বুঝছোস? মানে তোরা তো ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চাই রয়ে গেলি তোরা, ঠিক আছে? তো এটা আসলে কারা করতেছে এটা একটু বুঝতে হবে। কারা করতেছে আমি একটু বলি। এরা হচ্ছে সেই ছাগলের বাচ্চারা যেই অ্যাসলগুলা আগস্ট মাসে পালাইছিল। ওদের আম্মা, ওদের মাম্মো হেলিকপ্টার নিয়ে পাশের দেশে পালাইছে। ও না, সরি, কার্গোতে গেছিল মনে হয় না, হেলিকপ্টার
নারীদেরকে যৌন প্রস্তাবনা নিয়ে যে স্ক্রিনশট ভাইরাল হয়েছে বান্নার, সেগুলো নিয়ে এবার মুখ খুলেছেন দেশের জনপ্রিয় আলোচিত নির্মাতা বান্না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্মাতার নামে কিছু স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সে থেকে শুরু হয় বান্নাকে নিয়ে নানান আলোচনা এবং সমালোচনা, কারণ সেই স্ক্রিনশটগুলোতে যৌন সম্পর্কের আপত্তিকর নানা বর্ণনা দিতে দেখা গিয়েছে পরিচালক বান্নাকে। কেউ কেউ এটাকে ফেক বলে দাবি করলেও অনেকে আবার সেই ফাঁস হওয়া কথাগুলোকে কেন্দ্র করে বান্নার দিকে আঙুল তুলেছেন। এমন অবস্থায় শনিবার মধ্যরাতে একটি ভিডিও বার্তায় ভাইরাল হওয়া সেই স্ক্রিনশট নিয়ে মুখ খুলেছেন আলোচিত দেশের এই নির্মাতা বান্না। বান্না বলেন, আমাকে নিয়ে কিছু রিউমার ছড়িয়েছে, কিছু স্ক্রিনশট অনলাইনে ভাসছে, মানুষ জিজ্ঞাসা করছে বান্না ভাই এটা কি আপনি? আবার যারা আমাকে চেনেন, আমাকে ধারণ করেন, তারা আবার বলছেন এটা আপনি হতেই পারেন না, আপনার পার্সোনালিটির সাথে এরকম কাজ অবশ্যই যায় না। এই পরিচালক আরও বলেন, এর আগেও ডিসেম্বরের দিকে একটা ইন্ডিয়ান মেয়ের ছবি যেটা বাংলাদেশি মেয়ে বানিয়ে আমাকে নানানভাবে এক্সপোজ করার চেষ্টা করেছে, কিন্তু এবার যে চ্যাট তারা ভাইরাল করলো বা চেষ্টা করলো সেটা নিয়ে আমি বলতে চাই, এটা কারা করছে জানেন? যাদের মা অগস্টের আন্দোলনের সময় হেলিকপ্টার করে পালিয়ে গিয়েছিল তারা। আন্দোলনে আমি মুখ খুলেছিলাম বলে আমাকে টার্গেট করা হয়েছে, এবার এসব নিয়ে আমাকে দমিয়ে রাখতে চাচ্ছে সকলে। বান্না আরও বলেন, যে আপুর প্রোফাইল থেকে এসব ফাঁস করা হচ্ছে সেটা তার আইডি না। আমি যতদূর জানি যার ছবি ব্যবহার করা হয়েছে উনি একজন স্বনামধন্য ইউনিভার্সিটির একজন শিক্ষিকা। আমি নাম প্রকাশ করতে চাই না। আপনারা যারা রিউমার স্ক্যানারে কাজ করেন তারা যাচাই বাছাই করেন এবং প্রমাণ করেন যে এটা আমি ছিলাম। যদি প্রমাণ করতে পারেন যে ওটা আমি, তাহলে আমি নিজেই মিডিয়ায় ছেড়ে দিব এবং এখানে কোনো কাজ করব না, আমি নিজেই নিজেকে শাস্তি দিয়ে দিব। Saikat Ahmed Noor, celebrity lifeline.
আমি চাইতি মানে তাহলে একটু মানে জিনিসটা মজা হইতো, বুঝছোস? মানে তোরা তো ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চাই রয়ে গেলি তোরা, ঠিক আছে? তো এটা আসলে কারা করতেছে এটা একটু বুঝতে হবে। কারা করতেছে আমি একটু বলি। এরা হচ্ছে সেই ছাগলের বাচ্চারা যেই অ্যাসলগুলা আগস্ট মাসে পালাইছিল। ওদের আম্মা, ওদের মাম্মো হেলিকপ্টার নিয়ে পাশের দেশে পালাইছে। ও না, সরি, কার্গোতে গেছিল মনে হয় না, হেলিকপ্টার থেকে কার্গো, তারপরে পালাইছে। তোমাদের ওই মাম্মর যারা সন্তানেরা এখন মনে করতেছে এইভাবে করে মাবরুর রশিদ বান্নাকে থামানো যাবে।
আমার বলো লাল বিপ্লবী, ইয়াস আমি লাল বিপ্লবী, আমি একজন বাংলাদেশের দালাল, বুঝতে পারছি? আমি যেটা করছি আমি রাইট কাজ করছি, আমি রাইট কাজ আমি করে যাব। জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত প্রত্যেকটা মানুষ যারা আসলে ফ্রন্টে যে কথা বলছে, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, প্রত্যেককে আমি বলতেছি it's a warning আপনাদের সবার জন্য। আমি একটা ওয়ার্নিং হয়ে গেছি আপনাদের জন্য যে দেখেন আমার সাথে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আপনাদের সাথে আসতেছে। আজকে হয়তো আমার রোল নাম্বার এক, কালকে যে আপনার রোল নাম্বার দুই না, পাশের যে বসে আছেন আরেকজন দেখছেন তার নাম্বার রোল নাম্বার দুই না, তিন না, চার না, পাঁচ না, ছয় না, এরকম কত হাজার হইতে পারে, আপনার কোনো খবর আছে? সোশ্যালি কি সবাইকে হেয় করা হবে? আজকে আমি হয়েছি, কালকে আরেকজন হবে, টার্গেট করা হবে, তাদেরকে ছোট করার ব্যবস্থা করা হবে। আপনারা কি এই জিনিসটা একবার বুঝতে পারতেছেন না? যারা আমাকে নিয়ে ন্যূনতম ডাউট করতেছেন তাদের কাছে আমার প্রশ্ন, আমি কিভাবে কথা বলি, আমার পার্সোনালিটির সাথে এই জিনিসটা যায় কোনোভাবে? আমার এত এক্সপ্লেনেশন দেওয়ার কোনো দরকার ছিল না, যে আমার এত কিছু বলার দরকার নাই। আমি একটা জাস্ট নর্মাল ফাঁক সাইন দেখাই দিতে পারতাম, দেখাইলাম। In fact this is me.